চট্টগ্রামের হালদা নদীর তীরে খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে আরেকটি সুন্দর বিনোদন স্পট। চলুন দেখতে দেখতে জেনে নিই বিস্তারিত। বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা নদীর পাশেই এই বিনোদন স্পটটি করা হচ্ছে, যা রাউজান অংশে পড়েছে। আপনারা যারা রাঙ্গামাটি দিয়ে এদিকে আসা যাওয়া করবেন, আপনারা সেখান থেকে ঘুরে যেতে পারবেন। এটা এখনও সম্পূর্ণ প্রস্তুত হয় নাই, এখনও অনেক কাজ চলতেছে। শীঘ্রই এটা খুব সুন্দর করে উদ্বোধন করা হবে জনসাধারণের জন্য।